প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, কি হচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে কয় তারিখ? আজকে আমরা 30 তারিখে কথা বলছি, 30শে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি। সরকারের যে সময়সীমা দেওয়া আছে সেই অনুযায়ী সত্যিকার অর্থে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মানে নির্বাচনের জন্য মাত্র 2.5 মাস সময় আছে। আগামী কয়েকদিনের মধ্যে ফেব্রুয়ারির প্রথমার্ধে যদি নির্বাচন হতে হয় তাহলে তফসিল ঘোষণা হতে হবে। কিন্তু আজকে 30শে নভেম্বর আপনি বাংলাদেশের অবস্থা দেখে আপনার কি কোনোভাবে মনে হচ্ছে যে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে? কোনো লক্ষণ নেই। গতকাল খুব ছোট্ট একটি রাজনৈতিক দল এবি পার্টি, এটিকে ছোট বললেও ছোট বলা হবে না, কারণ এটি হচ্ছে জামাতেরই বি পার্টি। জামাত একসময় নিষিদ্ধ হয়ে যাবার কথা ছিল বা নিষিদ্ধ হবার আলোচনা ছিল আওয়ামী লীগের সময়। ঠিক তখনই জামাতের একটা বিকল্প প্ল্যাটফর্ম হিসেবে এই এবি পার্টির জন্ম হয়। কিন্তু সেই এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু গতকালকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার অবনতির কারণে নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে না, যেহেতু তাকে দলীয় প্রার্থী ঘোষণা করা হয়েছে, এজন্য বিএনপি চাইলে কমিশনের কাছে নির্বাচন কিছুদিন পিছিয়ে দেওয়ার আবেদন করতে পারে। যদিও খুব ছোট্ট একটি রাজনৈতিক দল, এই রাজনৈতিক দল থেকে পার্লামেন্টে যাবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে, সংশয় আছে। জামাত যদি সাপোর্ট করে কিংবা বিএনপি যদি সাপোর্ট করে তাহলে সাপোর্ট নিয়ে যেতে পারেন, কিন্তু নিজ যোগ্যতা বলে এবি পার্টি পার্লামেন্টে যাবে এটি একটা শিশু বিশ্বাস করবে না, পাগলও বিশ্বাস করবে না। সেই এবি পার্টির প্রধান নেতা মুজিবুর রহমান মঞ্জুর মুখ থেকে কিন্তু বেরিয়ে এলো যে বিএনপি চাইলে নির্বাচন কমিশনের কাছে সময় প্রার্থনা করতে পারে, যেহেতু খালেদা জিয়াকে কয়েকটি আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। তাহলে দেখুন যে এগুলো তাদের মনের কথা, মনের ভেতর থেকে বেরিয়ে আসছে যে নির্বাচন পেছাতে হবে, এবং নির্বাচন পিছিয়ে গেলে সবচেয়ে সুবিধাজনক অবস্থায় কারা? জামাত ইসলামী বাংলাদেশ, কারণ সরকার তাদের নিয়ন্ত্রিত। আগামী 2-5 বছরেও যদি নির্বাচন না হয় তাহলেও তাদের কিচ্ছু যায় আসে না। সরকারের উপর, প্রশাসনের উপর পুরো হস্তক্ষেপ তাদের। এভাবে হস্তক্ষেপ চালিয়ে তারা অন্ততপক্ষে আরও জোরালোভাবে, শক্তিশালীভাবে মাঠটা গুছিয়ে নিতে পারবে। এই জন্য তারা কথায় কথায় নির্বাচন হবে না নেবে, আগে গণভোট হতে হবে, এটা করতে হবে। এখন নতুন অজুহাত পেয়েছে খালেদা জিয়ার অসুস্থতা। কিন্তু বিএনপি কে করবে? বিএনপি তো আসলে গতকাল তারেক রহমানের ফেসবুক স্ট্যাটাসেই মনে হলো বিএনপির অসহায়ত্বের কথা, যে তিনি দেশে ফিরতে পারছেন না, দেশের ফেরাটা তার হাতে নেই। কার হাতে? অদৃশ্য সেই হাতটা কার? এখন আর অদৃশ্য নয়, প্রকাশ্য। প্রকাশ্য জামাত এবং জামাতপন্থী সেনাবাহিনীর একটি অংশের কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে পারছেন না। এবং জোরাজুরি করে যদি একটা নির্বাচন হয়েও যায়, সেই নির্বাচনটা কেমন হবে আপনারাই জানেন, আপনারাই বোঝেন। আমরা অতীতেও এমন নির্বাচন দেখেছি, 96-এর 15 ফেব্রুয়ারি নির্বাচন দেখেছি, বা বিভিন্ন সময় এইরকম নির্বাচন দেখেছি, সেই ধরনের একটা নির্বাচন। কিন্তু সেই ধরনের নির্বাচনটাও হবে না। আন্তর্জাতিক নানান রকম চাপ আছে এবং আগামী কয়েকদিনের মধ্যে, কিছুদিনের মধ্যে আওয়ামী লীগেরও নিষেধাজ্ঞা উঠে যাবার খুব বেশি সম্ভাবনা আছে। সেই জায়গা থেকে সত্যিকার অর্থে বর্তমান সরকার, অন্ততপক্ষে ইউনূস সরকার নির্বাচন করে যেতে পারছে না বা পারবে না। আরেকটি বিষয় যে নির্বাচনকে পেছানোর জন্য এই যে খালেদা জিয়ার শারীরিক অসুস্থতা কিংবা তারেক রহমানের দেশে ফেরানো, এগুলো কি কোনো স্ক্রিপ্টের অংশ? কিংবা খালেদা জিয়ার দল বিএনপি কি ডক্টর ইউনূসের আরেকটি নতুন ফাঁদে পা দিচ্ছে কিনা? কারণ এর আগে লন্ডন বৈঠকে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের বৈঠকের সেই বৈঠকটা ছিল একটা ফাঁদ, পাতানো ফাঁদ, এবং সেই ফাঁদকে কেন্দ্র করে একটা দীর্ঘস্থায়ী গ্যাপে নির্বাচনের একটা সময়সীমা ঘোষণা করা হয়েছে। এবং এখন যদি সেই নির্বাচনের সময়সীমাটাও পিছিয়ে যায়, কৌশল করে যদি পিছিয়ে দেয়, তাহলে কি হবে? তাহলে নির্বাচন অনিশ্চিত খুব স্বাভাবিকভাবে। আরও যেটি বিষয় যে ডক্টর ইউনূস আসলে কন্টিনিউ করতে পারবে কিনা, নির্বাচন যদি সত্যি পিছিয়েই যায় তাহলে করতে পারবে কিনা, এরকম নানা প্রশ্ন আছে। কারণ দেশে বিদেশে ডক্টর ইউনূসের প্রতি একটা অনাস্থা আছে। শুধুমাত্র জামাতের ছাড়া বিএনপিও তাল দিয়ে যাচ্ছে, কারণ বিএনপি মহাসচিবের মুখে ডক্টর ইউনূসকে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান, তাহলে এর চেয়ে বড় কথা আর কি হতে পারে? বিএনপি নিশ্চয়ই তাল দিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে ডক্টর ইউনূসের সঙ্গে অবশ্যই বিএনপিও জড়িত, কিন্তু সত্যিকার অর্থে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এমন কোনো লক্ষণ বর্তমান সরকারের মধ্যে নেই। এদিকে আন্তর্জাতিক চাপ কিন্তু তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আপনারা জানেন যে এই বর্তমান সরকারের একজন অন্যতম সমন্বয়ক যদি বলেন সরকারের তরফ থেকে খলিলুর রহমান। খলিলুর রহমান কখনো দিল্লি যাচ্ছেন, কখনো কাতারে যাচ্ছেন, দিল্লি থেকে মেসেজ নিয়ে এসেছেন, কাতার থেকে মেসেজ নিয়ে এসেছেন, এবং কাতার থেকে মেসেজ নিয়ে আসবার ঠিক পরের দিন শুক্রবারে খলিলুর রহমান দেশে ফিরেছেন। পরের দিন সকালে, শনিবার সকালে গতকালকে অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে ঢাকাস্থ যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত charge the affairs Tracey Ann জ্যাকবসনের ঘণ্টাব্যাপী গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। শনিবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত রাজধানীর মিন্টো রোডের 33 নম্বর সরকারি বাসভবনে ঘণ্টাব্যাপী এ বৈঠক হয়। সংশ্লিষ্ট সূত্র এই বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, বৈঠকটিতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের ভারত সফরের আলোচ্য বিষয়ে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সার্বিক পরিস্থিতি বিষয়ে এবং আদালতের দণ্ডপ্রাপ্তদের ভারত থেকে ফেরত আনার বিষয়ে আলোচনা হয়েছে। হোক, সবকিছু মিলে আমরা সামনে খুব শীঘ্র একটা বড় ধরনের রাজনৈতিক টর্নেডোর মধ্যে পড়ে যাচ্ছি, কারণ দেশি বিদেশি আন্তর্জাতিক চাপ, দেশি বলতে বাংলাদেশের জনসমর্থন, আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা উঠিয়ে নিলে এই যে বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে, জামাত, বিএনপি, এনসিপি, এই ধরনের রাজনৈতিক দলগুলো তারা কি প্রতিক্রিয়া দেয়, কিংবা আওয়ামী লীগ ধরুন এতদিন ধরে কর্মকাণ্ডে নেই, নিষেধাজ্ঞা উঠে গেলে আওয়ামী লীগ যদি কর্মকাণ্ডে ফিরতে থাকে এবং ফিরে আসে, ফিরে এসে যদি তাদের সাথে এখনকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে মোকাবেলা করতে চায়, তখন কি পরিস্থিতি হয়, সেই পরিস্থিতিগুলোর উপর অনেক কিছু নির্ভর করছে। আমরা সত্যিকার অর্থে একটা রাজনৈতিক টর্নেডোর মুখোমুখি, এই ডিসেম্বরে আমরা রাজনৈতিক টর্নেডোর মুখোমুখি হতে যাচ্ছি। যদি নির্বাচনের আয়োজনের দিকেই যায় আওয়ামী লীগের অংশগ্রহণকে কেন্দ্র করেও, সেক্ষেত্রে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রাখতে চাইবে। শেখ হাসিনা পরিবারের অনেককে ইতিমধ্যে সাজা দিয়েছে, তাদেরকে নির্বাচনের বাইরে রাখতে চাইবে। এই ধরনের ঘটনাগুলো নিয়ে সামনের দিনগুলোতে নানা রকম টান পড়েনের একটা আভাস বা একটা পূর্বাভাস, একটা টর্নেডো, একটা সাইক্লোন, একটা খুব বড় ধরনের ঘূর্ণিঝড়ের আভাস পাওয়া যাচ্ছে। সেই জায়গায় এই টর্নেডো, এই ঘূর্ণিঝড় যদি আসে, তাহলে যে কোনো অজুহাতে ইউনূস সরকার নির্বাচনকে পিছিয়ে দিতে পারে, কিংবা এমন ঘটনা হতে পারে, এমন চাপে পড়তে পারে ইউনূস সরকার, ইউনূস সরকারের পরিবর্তনের একটা ধোঁয়া উঠতে পারে, সেটা সেনাবাহিনী থেকেই উঠতে পারে যে দেশের পরিস্থিতি ভয়াবহ, এই অবস্থায় ইউনূস সরকার আপনাকে দিয়ে আর হচ্ছে না, পরিবর্তন আসন্ন, অতএব আমরা 3 মাসের বা 6 মাসের একটা তত্ত্বাবধায়ক সরকার করে দিব, সবাই মিলে, সেনাবাহিনী নেপথ্যে থাকবে, সবাই মিলে যে আমরা একটা 3 মাস 6 মাসের সরকার করে দেব। সেই সরকার শুধুমাত্র নীতি নির্ধারণী সিদ্ধান্ত বাদ, নির্বাচনী আয়োজনের দিকে এগুবে। আমাদের অতীতের তত্ত্বাবধায়ক সরকারগুলো যেভাবে কাজ করেছে, কিংবা এই যে অতি সম্প্রতি নেপালে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে সুশীলা কার্কির নেতৃত্বে, নির্বাচনের বাইরে তাদের কোনো এজেন্ডা নেই, তাদের কোনো কর্মকাণ্ড নেই। সেরকম একটি সরকার চলে আসতে পারে বা আসার খুব বেশি সম্ভাবনা আছে। আসতে পারে বা আসার সম্ভাবনার কথা এজন্য বলি বা বলছি, কিংবা যদি কথাটা এজন্যই বলি, কারণ রাজনৈতিক হিসাব প্রতিনিয়ত পাল্টে যায়। যে কোনো মুহূর্তে হিসেব পাল্টে যোগ বিয়োগ ভুল হতে পারে, ভুল হয়ে অন্য সমীকরণ ঘটতে পারে। অর্থাৎ আমরা সত্যিকার অর্থে সামনের দিনগুলোতে একটা চরম রাজনৈতিক টর্নেডোর মুখোমুখি। নির্বাচন ফেব্রুয়ারি মাসে হচ্ছে না, এটি মোটামুটি এক প্রকার নিশ্চিত। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।